হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনি কি জানেন ন্যানো টেকনোলজি কি? কল্পনার জগৎ বাস্তবে রূপান্তরিত করার প্রযুক্তি হলো ন্যানো টেকনোলজি। এ গল্পে আমরা পরিচিত হব এক বিজ্ঞানীর সঙ্গে, যিনি ন্যানো টেকনোলজির মাধ্যমে পৃথিবীকে বদলে দেওয়ার স্বপ্ন দেখেন। কিন্তু তার আবিষ্কার কি কেবল উন্নতির জন্য, নাকি এতে লুকিয়ে আছে এক বিপজ্জনক রহস্য? চলুন আর বসে না থেকে আমরা সেই রহস্য উদ্ধার করি। সাল একুশশো পঁয়তাল্লিশ, পৃথিবী প্রযুক্তির শীর্ষে পৌঁছেছে। ডাক্তার আরিফ হোসেন একজন বিখ্যাত ন্যানো বিজ্ঞানী। তিনি একটি যুগান্তকারী আবিষ্কার করেন। তিনি এমন এক ন্যানো ডিভাইস তৈরি করেন যা মানুষের শরীরে প্রবেশ করে ক্ষতিকর ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ক্যান্সার কোষ ধ্বংস করতে সক্ষম। তিনি এর নাম দেন ন্যানো হিলার। এর কাজ শুরু হয় চিকিৎসা ক্ষেত্রে, যেখানে এটি অবিশ্বাস্য সাফল্য এনে দেয়। রোগমুক্ত পৃথিবীর স্বপ্ন যেন হাতের নাগালে। ন্যানো হিলার দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। ধনী থেকে গরিব সবাই এটি ব্যবহার করতে শুরু করে। হাসপাতালের চাহিদা কমে যায়, কারণ মানুষ নিজেই তাদের শরীরে এই ডিভাইসের মাধ্যমে স্বাস্থ্য নিয়ন্ত্রণ করতে পারে। ডাক্তার আরিফ নিজেকে মানবতার রক্ষক মনে করতে শুরু করেন। কিন্তু তার সহকারী সুমন একদিন তাকে সতর্ক করেন, স্যার, এত শক্তিশালী প্রযুক্তি যদি ভুল হাতে পড়ে তাহলে কি হবে? ডাক্তার আরিফ হেসে উত্তর দেন, আমরা সব ব্যবস্থা নিয়েছি, এটা হ্যাকিং প্রুফ। হঠাৎ একদিন একটি আন্তর্জাতিক cyber crime group Black Shadow nano হিলারের সার্ভারে হানা দেয়। তারা ডিভাইসটি হ্যাক করে, এমন এক প্রোগ্রাম আপলোড করে যা মানুষের শরীরের কোষ ধ্বংস করতে শুরু করে। প্রথমে এটি ছোট শহরে কয়েকজনের অদ্ভুত মৃত্যু হয়, পরে এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা পৃথিবীতে। ডাক্তার আরিফ এবং তার দল রাত দিন কাজ করতে শুরু করেন। তাদের হাতে সময় কম। সুমন একটি প্রস্তাব দেয়, আমরা যদি ন্যানো হিলারের একটি নতুন কোড তৈরি করতে পারি তবে এটিকে রক্ষা করা সম্ভব। কিন্তু সমস্যা হলো, নতুন কোড আপলোড করতে হলে ডিভাইসটি সরাসরি হ্যাকারদের সার্ভারে প্রবেশ করতে হবে। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ডাক্তার আরিফ নিজে স্বেচ্ছায় হ্যাকারদের ঘাঁটিতে যান। এক চূড়ান্ত সংঘর্ষে তিনি নিজের জীবন ঝুঁকিতে ফেলে ন্যানো হিলারের কোড আপলোড করেন, কিন্তু তার দেহে থাকা ডিভাইসটি হ্যাক হওয়ার কারণে তার জীবন বিপন্ন হয়। শেষ মুহূর্তে তিনি তার সহকর্মী সুমনকে বলেন, আমার মৃত্যু হোক বা না হোক, মানবতা যেন টিকে থাকে। ডক্টর আরিফের আত্মত্যাগ সফল হয়। ন্যানো হিলারের কোড আপডেট হয়, এবং পৃথিবী ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। সুমন তার শিক্ষককে হারানোর বেদনা নিয়ে এই প্রযুক্তিকে আরও নিরাপদ করার জন্য কাজ শুরু করে। এখানেই গল্পটি শেষ হয়। গল্পটি আমাদের শেখায় যে প্রযুক্তির উন্নয়নের পাশাপাশি এর ব্যবহার এবং নিরাপত্তার দিকেও আমাদের মনোযোগ দিতে হবে। ন্যানো টেকনোলজি যেমন আমাদের ভবিষ্যৎ বদলাতে পারে, তেমনি ভুল ব্যবহারে তা বিপদ ডেকে আনতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন ধরনের গল্প পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।